কবি রামকৃষ্ণদের লেখা কবিতা মাতাল হব। এই সোহাগী সোহাগ দেবে মাতাল হব, দুঃখগুলো উড়িয়ে দিয়ে বুকে তোমায় জড়িয়ে নেব, চাইলে তুমি অধর তোমার রাঙিয়ে দেব। এই সোহাগী সোহাগ দেবে মাতাল হব, তোমার পায়ে নুপুর হব, হাতে তোমার চুড়ি হব, দিনরাত বাজব রিনি ঝিনি। এই সোহাগী এসো না কাছে ভালো করে চিনি। এই সোহাগী সোহাগ দেবে মাতাল হব, শ্রাবণের বাদল দিনের সাথী হব, দুজনে খুব খুব ভিজব না হয় বৃষ্টির ফোঁটায় ফোঁটায় অঝর ধারায়। এই সোহাগী সোহাগ দেবে মাতাল হব, আঁধার রাতে জোছনা হব, আই তোমার হাতে ধরা দেব, চাইলে তুমি ক্ষণে ক্ষণে চিবুক তুলে ছুঁয়ে যাব। এই সোহাগী সোহাগ দেবে মাতাল হব, ফাগুনের বাতাস হব, দুহাতে ফাগের রং মাখব, তোমায় নিয়ে পলাশ বনে হারিয়ে যাব। এই সোহাগী সোহাগ দেবে মাতাল হব, আমি যে একলা ভীষণ, কেউ বোঝে না আমার স্বপন, আমি তোমার হাতেই ধরা দেব, তোমার ঠোঁটের কোণে হাসির রেখা হব। এই সোহাগী সোহাগী দেবে সোহাগ দেবে মাতাল হব আমি, আমার মিষ্টি প্রেমের গাঁথা হবে, অকৃপণ ভালোবাসার সিক্ত হবে, বুকের মাঝে অনুভবে রয়ে যাবে তুমি।